বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এ বিষয়ের ধারাবাহিক সাজেশন ভিডিওর আজকে 11 নম্বর অধ্যায়। এই অধ্যায় থেকে মাত্র তিনটা প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করব। এই তিনটা প্রশ্ন কোনো ছাত্র বা ছাত্রী যদি ভালোভাবে আয়ত্ত করে, তাহলে ইনশাল্লাহ 100% নিশ্চয়তা দিতে পারি একটা সৃজনশীল প্রশ্ন সে কমন পেতে পারে। তো আমি কথা বাড়াচ্ছি না, শর্টকাটের মধ্যে আমি বলবো। প্রথম প্রশ্নটি হচ্ছে বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থার তুলনামূলক আলোচনা আর বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা। এই দুইটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, বারবার পরীক্ষার মধ্যে এসেছে। তো বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থার তুলনামূলক আলোচনা কতবার যে এসেছে হিসাব নেই। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের জাতীয় সম্পদের সংরক্ষণ এবং অপচয় রোধের উপায়গুলো কি বর্ণনা করো। এই ছিল 11 নম্বর অধ্যায়ের তিনটা মাত্র প্রশ্ন। এই প্রশ্নগুলো যদি কোনো ছাত্র বা ছাত্রী ভালোভাবে আয়ত্ত করে, ইনশাল্লাহ আমি নিশ্চয়তা দিতে পারি সে গ এবং গ এর জন্য, অর্থাৎ 3 এবং 4 মার্কের জন্য দুইটা প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।